হ্যালো ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি বাঘিয়া বাজারে। এখানে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। বিজয়ের মাস উপলক্ষে এই ব্যাডমিন্টনের টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছিল। দেখতেই পারতেছেন আজকে ছিল তার উদ্বোধনী ম্যাচ। এই উদ্বোধনী ম্যাচ উপলক্ষে বিশেষ অতিথি ছিলেন কাজল হালদার ও তার আশেপাশে গণ্যমান্য ব্যক্তিরাও। দেখতেই পারতেছেন তারা মাঠে চলে আসছে, কিছু বক্তব্য পেশ করলেন, কিছু মূল্যবান কথা আমাদের মাঝে উপহার দিলেন। তারা আস্তে আস্তে খেলাটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন, তাই কিছু সুন্দর কথা বললেন। তারপর তারা ছোটবেলার মতন তারাও টুকটাক কিছু খেলাধুলা করলেন। দেখতেই পারতেছেন তারা চারজন কক নিয়ে আর ব্যাট নিয়ে কি সুন্দর খেলাধুলা করতেছে। তারা উদ্বোধন করলেন আজকে আর কি। তাই খেলাতে 16টা দল হয়েছিল আর এটা ছিল নকআউট পর্ব। তাই সুন্দর একটি খেলা হয়েছে। আর খেলাটিতে বিশেষ পুরস্কার ছিল, চ্যাম্পিয়ন হলো একটি, যারা জিতবে তাদেরকে একটি খাসি দেওয়া হবে। তাই মোটামুটি অনেকটা সুন্দর একটি খেলা হইতাছে। আপনারা যদি চান কেউ বাঘিয়া বাজারের মসজিদ সংলগ্ন রানা মাঠে এসে এই প্রতিদিন রাত্রবেলা খেলাটি উপভোগ করতে পারবেন। তাই প্রথম দিন হিসেবে অনেক মানুষও হয়েছিল, তাই তেমন একটা কেউ জানে বা জানে না, তাই হয়তো একটা মানুষ হয়ও নাই, তাও অনেক মানুষ হয়েছে দেখতে পারতেছেন। ভিউয়ার্স, রাতের দৃশ্যগুলা ড্রোনের সুন্দর একটি হয়। তা আপনাদের কাছে রাতের দৃশ্যগুলো কেমন লাগছে তা কমেন্টে বলে যাবেন। আর পাখির চোখে এই দৃশ্যগুলো দেখতে অনেকটা সুন্দর হয়, আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটাও কেমন হয়েছে তাও কমেন্টে বলে যাবেন। আর দাওয়াত রইল সবাই ফাইনাল খেলা দেখার জন্য। আমি ডেটটা জানিয়ে দেব সামনে।